ময়মনসিংহের ভালুকায় জাতীয় মৎস্য সপ্তাহ অনুষ্ঠিত। দেখুন ENB channel বাংলায় আফরোজা আক্তার জবার প্রতিবেদন। ভরবো মাছে মোদের দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ স্লোগানে ময়মনসিংহের ভালুকায় জাতীয় মৎস্য সপ্তাহ 2024 পালন উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 31 জুলাই বুধবার সকালে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী কর্মকর্তা আলীনুর খানের সভাপতিত্বে ভালুকা ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার আবু নসর মোহাম্মদ মাহফুজুল হকের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান। এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এজাজুল হক পারুল, সহকারী কমিশনার ভূমি ফারহানা লাবিব জিসান, ভালুকা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সভাপতি সাদিকুর রহমান তালুকদার, ভালুকা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান সুমন, বিরুনিয়া UP chairman Shamsul Hossain, Mallikbari UP chairman Mohammad Akram Hossain সহ কয়েকজন মৎস্য চাষী। আলোচনা অনুষ্ঠান শেষে উপজেলা পরিষদের পুকুরে বিভিন্ন জাতের পোনা মাছ অবমুক্ত করা হয়। খবর ANB news, Bhaluka, Mymensingh.